চৈত্র মাসের কৃষ্ণপক্ষের পাপমোচনী একাদশী ব্রত পাঁচ এপ্রিল দুই শুক্রবার পালন করতে হবে তো যে সকল স্থানে চার এপ্রিল এই ব্রত পালন করতে হবে সেই সকল স্থানগুলো হচ্ছে আমেরিকার ক্যালিফোর্নিয়াতে সান ফ্রান্সিসকো ওয়াশিংটন স্টেট কানাডার সাসকেচুয়ানে অ্যালভার্টা ব্রিটিশ কলাম্বিয়া এবং মেক্সিকোতে এছাড়া ভারত বাংলাদেশ সহ বাকি সকল স্থানেই আগামী পাঁচ এপ্রিল শুক্রবার এই পাপমোচন একাদশী ব্রত পালন করতে হবে তো পাপমুচুন একাদশী ব্রতের সারা বিশ্বের পরদিন পারণের পালনের সময়সূচি ভিডিওটির শেষে বিস্তারিতভাবে দেয়া হয়েছে তো এখন আমরা পাপমুচুন একাদশী ব্রত মাহাত্ম সম্পর্কে আলোচনা করব। জ্যোতিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে জনার্দন চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরা জ্যোতিষ্ঠির আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন এই একাদশী সকল সুখের আধার সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময় সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচিনী নামে প্রসিদ্ধ রাজা মান্ধাতা একবার লোমসমণিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মণিগণ বহু বছর ধরে তপস্যা করতেন এক সময় মেধাবী নামে এক ঋষি সেখানে তপস্যা করছিলেন মঞ্জুঘষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বসীভূত করতে চাইল কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগল বিনা বাজিয়ে মধুর স্বরে সে গান করত একদিন মঞ্জুঘষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন তখন সে অপ্সরা মনিকে নানা হাব ও কটাক্ষ দ্বারা বসীভূত করে ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হন এইভাবে অপসরার সাথে কামক্রিয়ায় মনির বহু বছর অতিক্রান্ত হল আচার আচারভ্রষ্ট দেখে সে অপসরা দেবলোকে ফিরে যেতে মনস্ত করল একদিন মঞ্চুকুষা মেধাবী মুনিকে বলতে লাগল হে প্রভু এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন কিন্তু মেধাবী বলেন হে সুন্দরী তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও মনির কথা শুনে অভিশাপ হয়ে সে অপসরা আরও কয়েক বছর তার সাথে বাস করলো এইভাবে বহু বছর অর্থাৎ পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হলো দীর্ঘকাল অপসরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো মঞ্জুঘষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন এখন প্রাতকাল যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো মুনির কথা শুনে ঈশত হেসে মঞ্জুঘুষা তাকে বলল হে মনিবর আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন এই কথা শুনে মনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বৎসর অতিবাহিত হয়ে গেছে মণি তখন মঞ্জু ঘোষের প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন রে পাপিষ্ঠে দুরাচারিণী তপস্যার ক্ষয়কারিনী তোমাকে ধিক তুমি পিশাচি হও মেধাবীর সাপে অপসরার শরীর বিরূপ প্রাপ্ত হল তখন সে অবনত মস্তকে মনির কাছে মোচনের উপায় জিজ্ঞাসা করলো মেধাবী বললেন হে সুন্দরী চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমুচুনি একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী সেই ব্রত পালনে তোমার পিসাচত্ব দূর হবে পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন হে পিতা এক অপসরার সঙ্গদূষে আমি মহাপাপ করেছি এর প্রায়শ্চিত্ত কী তা কৃপা করে আমায় বলুন উত্তরে চবনমুনি বললেন চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচন একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভরে পালন করল তার সমস্ত পাপ দূর হল পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন মঞ্জুঘষাও ওই ব্রত পালনের ফলে পিসাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল হে মহারাজ যারা এই পাপমোচনী একাদশী ব্রত পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয় এই ব্রতকথা পাঠ ও শ্রবণে সহস্র গুদানের ফল লাভ হয়